আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটা রেসিপি নিয়ে আসলাম। তো আজকে আমি এই স্যালমন মাছের মাথাগুলোকে ভুনা করে নিব। তো এটা যে খেতে এত মজা, এই রান্নাটা না করলে কিন্তু বুঝবেন না। তো মাছের মাথাগুলো ভালো করে ধুয়ে আমি এটাকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে তেলে ভেজে নিব। তো মাছের মাথায় আমি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর একটু চালের গুঁড়া দিয়ে মাখিয়ে নিচ্ছি, এতে কিন্তু মাছের মাথাগুলো ভাঙবে না।
তো আজকে আমি অর্গ্যানিক ভার্জিন কোকোনাট অয়েল দিয়ে রান্নাটা করব। সো আমি এখানে একটু তেল দিয়ে দিচ্ছি, জাস্ট প্যানটা একটু শুকাক।
তো আজকে রান্নাটা আমি অর্গ্যানিক কোকোনাট অয়েল আর সর্ষের তেল মিলিয়েই করব।
Hey guys, welcome back to my channel.
তো এই তো মাছ ভাজা শেষ। এখন আমি কড়াইতে পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর একটু তেল দিয়ে দিব। সর্ষের তেল দিয়ে খুব ভালো করে ভেজে এখানে পানি অ্যাড করে দিচ্ছি। তো এরপর আমি এটার মধ্যে একে একে সব মশলা অ্যাড করব। একটু বেশি করে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, তারপরে হলুদের গুঁড়ো, কাশ্মীরি মরিচের গুঁড়া, জিরার গুঁড়া আর একটু গরম মশলার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সব কিছু দিয়ে আমি এটাকে ভালো করে কষিয়ে নিব। আমি এখানে একটু Korean hot pepper paste use করেছি, এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। তো এই তো আমি পরিমাণ মতো সব কিছু অ্যাড করছি। লবণ দিয়েছি 1 চা চামচ, হলুদের গুঁড়া 1 চা চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়া 1 চা চামচ, সব কিছুই পরিমাণ মতো দিয়ে নিচ্ছি।
ঝাল না দিলেও কিছু হবে না, কিন্তু আমার কাছে কি কোরিয়ান এই যে গোচুজাং যে পেস্ট, হট পেপার পেস্ট, খুবই ভালো লাগতেছে ইদানিং খেতে। তো আমি এখান থেকে একটু দিয়ে দিচ্ছি। মানে এটা দিলে আমার কাছে মনে হয় যে তরকারির স্বাদ অনেকাংশে বেড়ে যায়। আমি বাংলাদেশি হয়েও আমার কাছে কোরিয়ান এই পেপার পেস্টটা বেশ ভালো লাগছে। এটা আমি দিয়ে দিচ্ছি একটু বেশি করে। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, একটু বেশিই লাগবে। না, ওকে মামা, ওকে মামা। মাছটা দেওয়ার পরে আর কিন্তু নাড়ানো যাবে না, খুব আলতো হাতে জাস্ট এটাকে একটু এভাবে দুলিয়ে দিব। এখন আমি ঢাকনা দিয়ে দিব।
এই তো তৈরি হয়ে গেল দারুণ মজার সামুদ্রিক স্যালমন মাছের মাথার ভুনা। এটা যে খেতে এত মজা, গরম ভাত দিয়ে আপনারা কিন্তু এই রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর এই মাথাটা কিন্তু অন্য কোনো মাছের মাথার মতো না, খুবই নরম, তো পুরোটাই কিন্তু খেয়ে ফেলা যায়, তেমন কোনো শক্ত হাড় নেই।